এক সময় পাহাড় ঘেরা এক ছোট্ট গ্রামে এক পরিশ্রমী কৃষক বাস করত। প্রতিদিন সকালে সে খুব ভোরে ঘুম থেকে উঠত এবং অনেক দূরের একটা কুয়ো থেকে পানির যোগান আনতে যেত। তার কাছে ছিল দুটি মাটির কলস। সে কলস দুটো একটা কাঠের লাঠির প্রান্তে বেঁধে লাঠিটা নিজের কাঁধে তুলে নিত। দুটি কলসের মধ্যে একটি ছিল একদম নিখুঁত, অন্য কলসটার পাশে ছিল একটা ছোট ফাটল। সেই ফাটলের কারণেই কৃষক বাড়ি পৌঁছানোর আগেই অর্ধেক পানি গড়িয়ে পড়ত। নিখুঁত কলসটা নিজের উপর খুব গর্ব করত আর প্রতিদিনই ফাটা কলসটাকে নিয়ে হাসাহাসি করত। এক সকালে নিখুঁত কলসটা ফাটা কলসটার দিকে তাকিয়ে নরম স্বরে বলল, তুমি নিজের দিকে তাকাও, তুমি তো একদম অকাজের। আমার বাড়ি পৌঁছানোর আগেই তোমার অর্ধেক পানি চলে যায়। এক সকালে নিখুঁত কলসটা ফাটা কলসটার দিকে তাকিয়ে নরম স্বরে বলল, তুমি নিজের দিকে তাকাও, তুমি তো একদম অকাজের। আমরা বাড়ি পৌঁছানোর আগেই তোমার অর্ধেক পানি চলে যায়। ফাটা কলসটা কিছুই বলল না, সে চুপ করে রইল, নিজের কষ্ট লুকিয়ে রাখল। দিনের পর দিন একই ঘটনা ঘটতে থাকল। নিখুঁত কলসটা হাসত আর ফাটা কলসটা চুপ করে থাকত। ধীরে ধীরে ছোট কলসটার মন ভেঙে গেল। সে নিজেকে একেবারে মূল্যহীন ভাবতে শুরু করল। একদিন আর নিজের অনুভূতি ধরে রাখতে পারল না। তার দিকে বেয়ে অশ্রু গড়িয়ে পড়তে লাগল। সে ফিসফিস করে কৃষককে বলল, আমি খুব দুঃখিত। কৃষক মমতা ভরা চোখে তার দিকে তাকালো। কেন কাঁদছ আমার বন্ধু? কৃষক নরম স্বরে তাকে জিজ্ঞেস করল। ফাটা কলসটা কাঁপা কণ্ঠে বলল, কারণ আমি ভাঙ্গা, আমার গায়ে একটা ছিদ্র আছে। প্রতিদিন আমি অর্ধেক পানি হারিয়ে ফেলি। আমার জন্যই তোমার এত পরিশ্রম নষ্ট হয়। তবু তুমি কখনো আমাকে বকা দাও না। আমি নিজের প্রতি লজ্জা পাই। দয়া করে আমাকে ক্ষমা করো। কৃষক হাসল খুব স্নেহ ভরে, বলল, ওহ, এটা তোমার দুঃখের কারণ। চিন্তা করো না, আগামীকাল আমি তোমাকে একটা জিনিস দেখাবো। তারপর তুমি আর কখনো নিজেকে অকাজের ভাববে না।
পরদিন সকালে কৃষক দুই কলস নিয়ে আগের মতোই কুয়োর দিকে গেল। ফিরে আসার পথে সে নরম স্বরে বলল, আজ তুমি মনোযোগ দিয়ে রাস্তার এক পাশটা দেখো। ফাটা কলসটা নিচে তাকালো, তার বিস্ময়ের সীমা রইল না। যে পথ দিয়ে তারা আসছিল তার এক পাশে শাড়ির রঙিন ফুল ফুটে আছে। লাল, হলুদ, গোলাপি ফুল হাওয়ায় দুলছে, দেখতে কত সুন্দর। অনেকদিন পর ফাটা কলসটার মনে একটু আনন্দ এলো। তার মন খারাপ কিছুটা কমল। কিন্তু বাড়ি পৌঁছে আবার দেখল অর্ধেক পানি নেই। তার মন আবার ভেঙে গেল। সে দুঃখ ভরা কণ্ঠে ফিসফিস করে বলল, ওই ফুলগুলো দেখেও আমার কিছু হলো না। আমি তবুও তোমাকে পুরো কলস ভর্তি পানি দিতে পারলাম না। আমি তোমাকে ব্যর্থ করলাম। কৃষক কলস দুটো নামিয়ে রাখল, হাসল এবং নরম কণ্ঠে বলল, না আমার ছোট্ট বন্ধু, তুমি এখনো বুঝতে পারোনি। তুমি কি কিছু খেয়াল করনি? ফুলগুলো ছিল শুধু তোমার দিকের রাস্তায়, অন্য দিকটায় একটাও ফুল ছিল না। ফাটা কলসটা অবাক হয়ে তাকালো। কেন কেন শুধু আমার দিকেই ফুল ফুটেছে? সে জিজ্ঞেস করল। কৃষকের হাসি আরও মিষ্টি হলো। সে বলল, কারণ আমি অনেক আগেই তোমার ফাটলের কথা জেনেছিলাম। তাই অনেক মাস আগে আমি তোমার দিকের পথটায় ফুলের বীজ ছিটিয়ে দিয়েছিলাম। প্রতিদিন যখন আমরা পানি আনতাম, তুমি তোমার অজান্তেই সেই বীজগুলোতে পানি দিতে। আর আজ পুরো পথ জুড়ে যে সুন্দর ফুল ফুটেছে তা তোমারই কারণে। ফাটা কলসটার দুঃখের অশ্রু আনন্দের অশ্রুতে পরিণত হল। অনেকদিন পর সে নিজেকে বিশেষ মনে করল। কৃষক ভালোবাসা ভরে তার দিকে তাকিয়ে বলল, দেখো, তুমি ভেবেছিলে তোমার দুর্বলতাই তোমাকে অকাজের বানিয়েছে, কিন্তু সেই দুর্বলতাই সৌন্দর্য আর আনন্দ এনেছে সবার জীবনে। তুমি কারো চেয়ে কম নও, তুমি তোমার মতো করেই নিখুঁত। বন্ধুরা, এই পৃথিবীতে কেউই নিখুঁত নয়। আমাদের সবারই কিছু না কিছু ত্রুটি আছে, কিছু না কিছু ফাটল আছে। কিন্তু অনেক সময় যেগুলো আমরা দুর্বলতা বলে মনে করি, সেগুলোই আমাদের শক্তিতে পরিণত হতে পারে, যদি আমরা দৃষ্টিভঙ্গি বদলাই। যেমন ফাটা কলসটা, তেমনি তোমার দুর্বলতাও কোনো একদিন সৃষ্টি করতে পারে অসাধারণ কিছু সুন্দরতা।